এটা আমাদের বিল্ডিং, হ্যাঁ, এটা বিমটা করছে মাটির উপরে গ্রাউন্ড লেভেলে। আমরা যখন ওই ওনাকে নিয়ে ইয়া করি, লেভেল করি যে আমাদের ফ্লোর লেভেলটা আমরা কতটুকু দিব, এদিকে আসেন, আমাদের ফ্লোর লেভেলটা আমরা এই যে দেখেন, আমাদের ফ্লোর লেভেল কিন্তু এইটা, বুঝছেন?
হুম,
এইটা কিন্তু আমাদের ফ্লোর লেভেল। তার মানে আমার এই ফোন তো উপরে গাঁথনি হবে, ঠিক না?
এটা উপরে গাঁথনি হবে। হ্যাঁ, হুম,
হ্যাঁ, এটার এই ফোন তো আমার গাঁথনি হবে, কেন তিন ইঞ্চি আমার ডালাই হবে, ফ্লোর তো তিন ইঞ্চি কম তো ডালাই দেওয়া যাবে না, তিন ইঞ্চি।
না না তিন ইঞ্চি।
তাহলে আপনি এই ফোন তো আপনি ইট গাইতে আসবেন, ঠিক আছে? এরপরে হচ্ছে আমার ফ্লোর ডালাই। এখন আমার এই ফ্লোর ডালাইয়ের উপর থেকেই তো আমার সিঁড়ির ধাপগুলো উঠবো, উঠতো না?
হুম হুম
আসেন, সিঁড়ির ধাপগুলা ওইখানে উপর থেকে উঠবো। আপনি এইটা, এই যে বিমটা, এখানে একটা কলম হবে, এই কলমটা এই কলমটা নিয়ে যাইবেন, ওই যে ফ্লোরের যে যে ইয়াটা লেভেলটা আছে, যে তারকাটা আছে, এটা আমার ফ্লোর লেভেল। এই ফ্লোর থেকে আমার সিঁড়ির ধাপগুলো উপরে উঠবো। এখন এই বিমটা আপনি ওই পর্যন্ত নিয়ে যাইবেন এবং ওইখান থেকে আপনি সিঁড়ির ধাপগুলো উঠাইবেন। ভবিষ্যৎ পরে যখন আপনার ইয়া করবেন, এই ইট গাঁথবেন, ইট গাঁথতে গেলে দেখবেন যে দেখা গেছে যদি আপনার এইখানে আপনি এইখান থেকে সিঁড়ির ধাপ উঠাইন,
হুম
আপনি ইট গাঁথবেন হচ্ছে কি এতটুকু, আপনি সিঁড়ি উঠছে কিন্তু আনতে, কিন্তু ইট গাঁথছেন আপনি এই পর্যন্ত, এনে যখন আপনি ফ্লোর ডালবেন তখন যে এটা বরাবর হয়ে যাবে, তখন এই ফ্লোরের উপর থেকে আপনার সিঁড়ির ধাপগুলো উঠবে।
হুম
বুঝতে পারছেন?
হুম।
হুম, আপনি ইট গাঁথবেন এই পর্যন্ত, ফ্লোরের থেকে এইটা আপনার বিম করবেন, এই যে বিমটা যেটা আছে সাপোজ বিমটা আপনি এই পর্যন্ত করবেন, এই পর্যন্ত এই এই বিম থেকে আপনার সিঁড়ির ধাপগুলো উপরে উঠবো। আমার যেন কোনো ধাপ,
তাহলে তো এই যে এটা বিমটা কত, পনেরো ষোলো আছে? হ্যাঁ, পনেরো আছে।
হুম, পনেরো পনেরো
তো পনেরো থাকলে আপনার যে এই পর্যন্ত গাঁথনি হয়, এ পর্যন্ত গাঁথনি যদি হয় তো বিমটা এটা ঠিক আছে, তো এতটুকু হয় না, এ পর্যন্ত হইব আপনার ইয়াটা।
হুম, হ, এইটা তো হচ্ছে কি আপনি এটা দশ দিবেন, এই বিমটা দশ দিবেন হাইট, এটা পনেরো দরকার নেই।
হ্যাঁ দশ।
এটা শুধু খালি আমার সিঁড়িটা আমি করতে পারি এই জন্য এটা এটা বিমটা এটা দশ দিবেন, এটা আপনার দশ দিবেন, এটা কোনো সমস্যা নাই। কিন্তু আমরা যে বিমের যে টপটা রাখবেন, এই টপটা রাখবেন কিন্তু ওই যে ইয়া তারকাটাটা, এই বিমের টপ থাকবে আপনার তারকাটাটা, এবং এই বিমের টপ থেকে আপনি সিঁড়ির ধাপগুলো উপরে উঠাই নিয়ে যাবেন।
হুম হুম
আর আপনি ইট গাঁথবেন হয়েছে গিয়া এই যে যে টপ পর্যন্ত আপনি বিম করছেন, এই বিমের তিন ইঞ্চি নিচ পর্যন্ত হয়েছে আপনি ইট গাঁথবেন, বাকিটা যখন আমার তিন ইঞ্চি ফ্লোরটা লাগবে তখন যে এটা বরাবর মিলে যাবো, একসাথে মিলে যাবো। বুঝতে পারছেন?
হুম।
আমার সিঁড়ির রিংটা তৈরি হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইটাই সিঁড়ি।
এটা দিয়ে না।
তোমার এমনি উঠতে এমনি উঠবো আর কি, বুঝছি আমি।
আপনার কাছে কি ইয়া আছে বড় এই ইয়া কি কয় লেভেল ফাইভ আনলে তাহলে আমরা ডাইরেক্ট দেখাই দিয়ে দিতে পারতাম আর কি, একদম ওইখান থেকে লেভেলটাই না যে আপনি গাঁথনিটা কোন পর্যন্ত হবে আর ইয়াটা কোন পর্যন্ত হবে।
হুম, লেভেল ফাইভ আন নেই তো আজকে, আজকে আনি নাই।
আর মনে করেন ইয়া যেটা আছে কি কয়, আমার ফ্লোর থেকে তো আমার দশ ফিট সাড়ে দশ ফুটের মতো ক্লিয়ার থাকবো আর কি, মানে বিম ছাদ আপনার ওই
হুম, কলম ডালতে হবে দশ ফিট। হুম, না সাড়ে নয় ফিট
দশ ফিট হলে তো না, মানে বিমে বিমের হিসাব বাদ দিয়া হরাল আপনার যতটুকুই আপনি করবেন, বিম আছে দশ ইঞ্চি ঝুলছে, ওইটা বাদ দিয়া কিন্তু আমার ফ্লোর থেকে ফ্লোর থেকে আপনার ইয়া ওই ছাদের যে বটমটা এটা দশ ফুট রাখবেন। ফ্লোর থেকে ফ্লোর থেকে
করতে কলমটা দশ, ঠিক আছে।
ফ্লোর থেকে আপনি এই ইয়াটা রাখবেন দশ ফুট। আর এই এই ফ্লোর থেকে হিসাব কইরা এই ফ্লোর থেকে হিসাব কইরা আপনার এই কি কয় ইয়া যেটা লিংটনের যে রডটা যেটা, এটা আপনি যেটা ঢুকাইবেন এটা ওইখান থেকে আপনি সাত ফিট উপরে যে ইয়া করবেন আর কি।
তিনটা রড রাখতে হইব,
হ্যাঁ,
তাহলে বছরে ঢিল করে ডোয়া দিলে
না না ডিল করে এটা মালিক ইয়া করতো
তারপরে কাঠ মার সাদা মাদা করে রাখতে গেলে
কারেন্ট আছে খুব খালি।
হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ ভাই, ওই মনে করছে আমার ওই বিটটা আপনার বিমের রুটের তিনটে ইট গাতার মনে হয় ইয়া ছিল, তো আপনারা আবার এই ইয়া ধরছিলেন, ওই ঢালাইয়ের ধরছিলেন কথা নেই তিন ইঞ্চি নাকি টাইসের তিনটে ইট গাতার গাতার পরও ছয় ইঞ্চি উপরে উঠবো আমার খেয়াল হয়েছে।
হুম হুম
ওই যে এই মিস্ত্রির লগে একবার ইয়ে হয়েছিল, তর্ক হয়েছিল তখন।
মানে
আশেপাশের ইয়াটা দেখেন, লেভেলটা বাড়ি ঘরের ইয়াটা দেখা একবার সে নিচু যে না হয়, একটু ওষা হইলে ভালো হয়, ঠিক আছে?
না ওসা এমনি হ্যাগো যে ফ্লোর আছে, ফ্লোর থেকে অলরেডি আমাদের আপনার ছয় ইঞ্চি উপরে ফ্লোর আছে আর কি, ছয় ইঞ্চি উপরে।
মানে আশেপাশে যে ঘরগুলো আছে একবার
মানে যদি অনেকে আপনি কইতেছেন কি তিন, অনেকে তিন ইটের মধ্যে কি ফ্লোর ফ্লোরের টপ নিয়ে রাখতাম নাকি?
তিন মানে এনে যে বিমটা যে আছে, বিমের উপরে তিন ইটটা দেওয়ার পরে আপনার ডালাই হইব, তারপরে টাই টাইস হইব, হ্যাঁ, অতটুকু দিলে কি কোনো সমস্যা আছে নাকি?
হুম হুম না না কোনো সমস্যা নাই, সমস্যা কোনো কিছু না।
তো আপনি ওইটাই তাহলে আপনি ইয়া করেন, তিনটে ইট যাতে এই উপরে ওই বিমের উপরে গাঁথন যায়, তিনটে ইটে তো কতটুকু পনেরো ইঞ্চি না,
হুম
পনেরো ইঞ্চি, তিনটে ইটে যদি পনেরো ইঞ্চি হয় তারপরে আবার ছয় ইঞ্চি ধরবেন
তিনটে পনেরো ইঞ্চি হয় না।
না, তিন
মিলে।
না না পনেরো ইঞ্চি না, শোনেন এটা তো এটা তো হয়েছে গিয়া আপনার এখানে তিনটা হইতো না তো, আপনার এখানে এখানে আরো বেশি ইট লাগবো।
তিন ইঞ্চি করে নট.
কিন্তু আমরা যে ওই যে পাশের বাড়িতে যে লেভেলটা টানছিলাম বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ।